সারা এখন ফালা কইছে।
তে আনলে কোথায়?
কাগজ দিছি, কাগজ।
তোর চোখ খায় কমবে, পরীক্ষার সময় চোখ খায় কমবে, তুই ঠিক মতো লাগতে পারো না, না চোখ খায় কমবে। যাই রে কাম দেখছ, আজকে একটা পরীক্ষার দিন, আজ পরীক্ষা লম। ওই দেখো তুই একটা গেমস খেলে, তুই একটা মারামারি দে, আর ওই দেখো ওইটা যাওরাই ঘুমায় দেখাইতেছে। যাও রে
তা কেডা কোন হালায়? স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার।
এ তুই কি কইছ? সারা হালার ফালা কইছে,
স্যার স্যার
সারা হালার ফালা কইছে, আজ পরীক্ষার দিন তুই এই যে ঘুমাইতে আছো? হ্যাঁ, তোরা যে মারামারি দিস হ্যাঁ, মারামারি দিস পরীক্ষার দিন? এই অঙ্গর মারামারি দিস আর তুই গেমস খেলাচ্ছিস না একটু আগে?
না না স্যার না।
তুই গেমস খেলাচ্ছ কে? তুই গেমস খেলাচ্ছ কে? ওই কাল পরীক্ষার কথা মনে আছে সবাই?
হয় স্যার, হয় স্যার।
হ্যাঁ, ওই পরীক্ষার কথা মনে আছে? তুই খাতা লই আইছিস? তুই একটু মোবাইল টিপছ না? তুই সুম্মা পড়াস করে, তুই মোবাইল ভিতর সুম্মা পড়াস করে, তুই সুম্মা পড়াস করে। ওই সবটি সোজাইব, সোজাইব, আমার ভাই সোজাইব, সোজাইব।
স্যার স্যার স্যার
আর কাগজ বাইরে পরীক্ষা হইবে। এই কাগজ বাইরে আছে সবটিতে। হ্যাঁ,
এবারা মই তো কাগজ আনি, মোর খান কাগজ দে, নাইলে তো হালার ভোলা এবার কি নি কি হরি বইটাতে।
কি হইছে? কাগজ লই না বাবা, ভাই পরীক্ষা দিতে আইছো, কাগজ লই যাও না।
এ বেড়া তুই মোর দেশু কি? এই এ আনলে কোথায়?
কাগজ দিছি, কাগজ বুঝো নাই? বাড়িতে কাগজ আনে না।
কাগজ তো পাইলে মানে কলম পামু কাতার মধ্যে কলম আনি নেই। হ্যাঁ এবারা কলম আছে, কলম কলম দিতে পারো?
কলম আনো না, খাতা আনো না, আইসি গিয়ে। আরে হন, কলম কিন্তু নতুন কলম, পরীক্ষা শেষে কালি বেড়া দিবি।
কালি বেড়া তোর না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। মোর রোল কত জনে? এবারা মুখ ক্লাস মানুষ কয়জন?
মুখ ক্লাসে মানুষ ছয়জন, তুই জানো না? লেখ।
লেখ মতো এরকম সে তো খায় তো ভালো মতন কম যায় না, স্যারের হুনেও ছয় জন না? ছয় জন হলে তো মোর রোল শেষ। সেই মোর ছয় এই রোল লিখতে তুই।
এই তুই কি লেখছ?
কি স্যার?
তুই যে মোসাম্মদ লেখছ কাই, তুই কি মাইয়ে?
স্যার ভুলে গেছি, স্যার ভুলে গেছি।
তোর চোখ খাই কমনি পরীক্ষার সময়, চোখ খাই কমনি, ঠিক মতো লাগতে পারো না? হ্যাঁ, চোখ খাই কমনি, তুই লাগ ঠিক লাগ। ওই সব পিল্লে হয়েছে, ব্ল্যাকবোর্ডের দিক সকালে আমি প্রশ্ন লাগতে দেবো, এই প্রশ্নগুলো লিখতি।
হয় স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে, Okay sir.
এই চারটে প্রশ্ন লাগতে দিছি, এই ঠিক মতন লাগ। একটা যদি ভুল হয় গো, হ্যাঁ একটা দেশ কি হরি।
কি লেখছে এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের বিভাগ কয়টি? হ্যাঁ তুমি জাননি, হ্যাঁ তুমি কোন সময় পড়ি নেই, কি করা যায়? এই বাংলাদেশের বিভাগ কয়টি? আয় মুই তো জানি না, মুই তো পড়ি নেই, তুই কি করতে পারো?
মজার সব লেউন আছে।
এ বেটা কামড়া হচ্ছে কি? আয়
চুপ চুপ ছাড়ে শুনবে। কয় নাম্বার প্রশ্ন হইয়ে ক?
এক নম্বর, এক নম্বর দেখ এক নম্বর কত?
এক নম্বরে 100 100 100।
তুই শিওর 100? আয়
হয় বেটা, মুই সব বই দেখে লিখে লইস না। এক নম্বরে এই 100 দেখা না।
এ এ এ সবাই লেখ, এক নম্বর প্রশ্ন 100 100 100 লেখ লেখ। এই এক নম্বর উত্তরটা কত শুনিয়ে? কত? 100 100 বেটা। এ বেটা 100 হয় কেমনে? 100 হয় কেমনে? বাংলাদেশের বিভাগ কয়টা? 100 হয় কেমনে? তুই কার দিন দেখছো? বেটা ও বাড়িতে লিস্ট লইয়েছে, লিস্ট ওদার দিকে এটা লিস্ট লইয়েছি। ওই ওই ওটা আসো। তুই 100 বাইশ কোথায়? এক নম্বর উত্তর 100 বাইশ কোথায়?
আর তুই কইলি কি মুই যে এই সব যে বই দেখে লিখে লইয়েছি, এই দেখ, এই যে এক নাম্বার, এক নাম্বার এই 100, আর ওই জায়গাও দেখ ওই স্যার লিখে দিয়েছে এক নাম্বার প্রশ্নে বাংলাদেশের বিভাগ কয়টা, এই 100 দেখছো, এই এক নাম্বার বই দেখে লিখে লইয়েছি।
দেই দেই, তুই এটা কোন বই দিয়ে লেখছো? আয়
এটা গণিত বই, গণিত বই দেখে লিখে লইয়েছি সব গণিত।
এ বেটা তুই বাংলা প্রশ্ন গণিত বই ছাপা, গণিত বই ছাপা, গণিত বই সারা তো মার খাবি। এই সবাই প্রশ্ন ঘুরা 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 ঘুরা, এ 3 লাখ 3 লাখ 3 হইবে 3 লাখ।
তুই পরীক্ষা নকল লই আইছ? হ্যাঁ তুই পরীক্ষার হালত নকল লই আইছ?
Sir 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 ভুল হয়েছে স্যার, স্যার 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 আর মনে স্যার
যারা বই পড়ে না কিছু নকল লই স্কুলে? হ্যাঁ ওই আর কেউ নকল আছে?
না না স্যার,
হ্যাঁ ওই ঠিক করে পরীক্ষা দে। পরে প্রশ্ন লাগ, তুই লাগছো, পরেরটা লাগছো, তুই কটা লাগছো প্রশ্ন?
স্যার একটা লিখছি স্যার।
পরেরটা লাগছো, তুই লাগছো, লাগ।
আসি ভাই, আমি অঙ্কটা পারি বুঝছো, মতো দেখ মতো দেখ। 0 0 0 27-এর কত? 11 11 11 3 আর 7 দিয়া 10, 2 আর 1 3, বুঝছো? এই তোর কি জানো 3 1 0 1 1 0।
এ বেটা এই তুই লেখছু এতটুকু হয় কেমনি? আমি বুঝলাম না কাহিনী, এতগুলো হয় কেমনি? যদি কোটি মোটি ছাড়াই যে সত্যি।
তুই বেশি বুঝিস না, আমি এই অঙ্ক অনেকবার লিখছি, অনেকবার। তুই লেখলে লিখবি, না লিখলে না, সত্যি যা।
3 নম্বর প্রশ্নটা পারি না, 3 নম্বর প্রশ্নটা কঠিন, পড়িও নাই। বেটা এই 3 নম্বর প্রশ্নটা পারো?
3 নম্বর তো পারি না, এই করছি বলতো মই এটা স্যারের বয়স দিয়ে থুইছি, এই লিখে দিয়েছি স্যার একটু বয়স দেওয়া হলো, একটু শুনে নে।
তাহলে একটা
3 নম্বর প্রশ্নটা দিয়েছে, 4 নম্বর প্রশ্নটা কি? ওরে রে, ও what white C উর CONT cruelty. এ ওই স্যারে যে 4 নম্বর প্রশ্ন রাখতেছে কুরুলটি, কুরুলটি মানে ওইটা কি, ওটার অর্থ কি?
আরে বেটা ওটা কোনো রেটি না, ওটা ওই যে জিজ্ঞাসে what is your সুমটেরে নেম, ওটা ওই মনে হয় এটা কালার টালার নামটা মনে হয়
কালার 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 লেখ, তোরা সবাই কালার লেখ, ওরা কইছে যার যার কালার বলা তো লেখা বুঝলি, 2 লাখ 2 লাখ 2 লাখ কালার লেখ, তোদের সবাই পাস করতে দিবি, আর সারে পিড়ি ছাড়বে না।
ওকে 4 নম্বর তো লেখছি। 5 নম্বর প্রশ্নটা কি? তোমার ইচ্ছে মতো একটি ছবি আঁকো। পাইছি আজকে কেলা বাবুলের একখান থেকে ছবি এঁকে মন মতো।
এ বেটা তুই কি আঁকবি?
মোতাক মু এটা ওই সাপ।
এই আর তুই কি আঁকবি? তুই কি আঁকছু?
মুই আঁকছি, এই দেখ।
কি আঁকছু ভাই?
কে দেখো না আইসক্রিমের কি আইসক্রিম।
ও ডান্ডি মান্ডি দিবি না বাক্স বাক্স?
ডান্ডিতে হানি দিন।
এই দিলাম একখান গোল, আজগুলো একটু সারের মাথাটা দিলাম, সারের চোখ খাড়া সেনা লোক চোখ, এই দিলাম সারের চশমা, এইটা চশমা, এই গার্বে হাসার মাগো, আর এই যে ইয়া নিচে লিখে দিম মগো স্যার, মগো স্যার।
এবারে দেখ দেখ কি এঁকছি দেখ,
সাবাক সোকা তুই।
কোন সাপ আঁকছি তুই সাপ দা হইলে দেখছি মোর এক্স গার্লফ্রেন্ডের ছবি।
পরীক্ষার টাইম শেষ, যাও রুগুলো এই কাগজ দে, কাগজ।
আরে স্যার একটু আছে,
সব টাইম শেষ হয়ে গেছে, কাগজ দে, খাতা দে, খাতা দে, কত খাতা দে। তুই লাগছে সব? হ্যাঁ, তোর বাপে কিন্তু মধ্যে প্রাইভেট পড়াইছে, তুই ফেল করো, মোর মান সম্মান কিন্তু যাইবি।
হ্যাঁ স্যার ঠিক আছে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
হ্যাঁ, লাগছে তো ঠিক মতো? হ্যাঁ, কাগজ দে, কাগজ দে। হ্যাঁ, দে, তুই দে।
আরে এই তো ভাই।
বাহি লাগবে না করবে হচ্ছে কি? হ্যাঁ, কালকে কি আমার ক্লাস আছে রায়?
না স্যার, কাল শুক্রবার, কাল বন্ধ না।
শনিবার এই রেজাল্ট দেবো, শনিবার প্রত্যেকটা হবে, যদি না আইসো আমি কিন্তু করে দিয়ে ধরে আমি শনিবার রেজাল্ট দেবো, আর সবাই ভালো করে পড়ে যাবি।
Okay sir.
আর পরে পর পরে পর রাখি করে যাবি ঠিক মতন, ঠিক আছে? আচ্ছা, তো আমি গেলাম আজকে।
ও হালার
হ্যাঁ শিখাই, পরীক্ষা তো শেষ, কলম দে আর কলমের ভাড়া দে।
ও তোর কলম না, বাড়া বাড়া তো নাই, বাড়া কাল দে মানে বুঝছো। আর এই তোর কলম ল।
এই কলম মোর, এই দিলাম তোর। জৌরের কলমটা দিয়ে উপকার করলাম, সারা রাত দিয়ে মার দিয়ে বাঁচাইছি। জৌরে করছে কি? এ জৌরে যাও কোথায় খারাপ।